তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে মাগুরায় সরকারি মহিলা কলেজে অনুষ্ঠিত হচ্ছে মেলা। তো এটা তারুণ্যের উৎসব মেলা। তো এটা শুরু হয়েছে 12ই জানুয়ারি থেকে, চলবে 14ই জানুয়ারি পর্যন্ত। তো আমি হাঁটতে গেছিলাম, হাঁটতে যেয়ে হঠাৎ দেখছি মেলাটা হচ্ছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমরা আস্তে আস্তে মেলার দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে তারুণ্য মেলা যেহেতু তারুণ্য তরুণ সমাজই এখানে উপস্থিত বেশি। তো এখানে মহিলা কলেজের ছেলে মেয়েরা দেখলাম আছে, পাশাপাশি অন্যান্য স্টুডেন্টরাও এসেছে এখানে। তো এখানে মেলাতে দেখলাম যে বিভিন্ন স্টল বসেছে। তার ভিতরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কুটির শিল্প মেলা। তো এখানে কুটির শিল্প উৎসব স্টলের ভিতরে আমরা দেখতে পেলাম যে এখানে বিভিন্ন আপনারা ক্ষুদ্র কুটির শিল্প, যেহেতু কাঁথা বাসা থেকে নিয়ে কাঁথা সেলাই করে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে কাঁথাগুলো টাঙিয়ে রাখা হয়েছে। পাশাপাশি থ্রি পিস বিক্রয় হচ্ছে ওখানে দেখলাম। আরও কুটির শিল্পের বিভিন্ন জিনিস তৈরি করে ওখানে সাজিয়ে রাখা হয়েছে এবং বিক্রয় করা হচ্ছে। ওর পাশেই দেখলাম যে বইয়ের দোকান। আর তো বই এখানে বিভিন্ন দেখলাম যে বই আছে, সাহিত্যিক বিভিন্ন বই। তো যারা পছন্দ করে তারা বই নিবে। পিঠা পুলি, শীত যেহেতু পিঠা কিছু বিক্রয় হচ্ছে, যারা পিঠা খেতে পছন্দ করেন তারা পিঠা কিনছেন। ছোলা ঘুগনিটা দেখলাম মানুষ খাচ্ছে, পাশাপাশি অন্যান্য পিঠা বিক্রি হচ্ছে। একটা ডাক্তারের মেডিকেলের চেম্বারের স্টলও একটা বসেছে, ওখানে প্রেশার টেশার মাপা হচ্ছে দেখলাম। তো যেহেতু স্টুডেন্টরা সেভাবে দেখছি এখানে চেক আপ করার একটু ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এখানে দেখলাম ড্রয়িং অঙ্কন স্টল আছে, এখানে বিভিন্ন ছবি এঁকে রাখা হয়েছে। তো পাশাপাশি ওখানে দেখলাম যে কিছু ঝুড়ি, আকর্ষণীয় ঝুড়ি তৈরি করা হয়েছে ছোটো ছোটো বাচ্চাদের <clears throat> খেলনা ঝুড়ি, তো দেখতে ওগুলো বেশ ভালো লাগছে। তার পাশে দেখলাম যে বিজ্ঞান স্টল, বিজ্ঞান স্টলের ভিতরে দেখলাম একটা কঙ্কাল আছে মানুষের। আর পাশাপাশি বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য অন্যান্য বিভিন্ন ল্যাবের জিনিসপত্র ওখানে বিক্রয় হচ্ছে এবং কিছু দেখানোর জন্য প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। তো এখানে সবাই বেশ মজা করে উৎসব মেলা পালন করছে। এখানে দেখলাম, আপনারাও দেখতে পাচ্ছেন যে তরুণ সমাজ যেহেতু একটু হাসি ঠাট্টা আনন্দ উৎসব মিললেই মেলাটা এখানে বসেছে এবং মেলাটা সবাই উদযাপন করছে। তো এখানে আসলে সব আনন্দ করে মেলাটা পালন করছে। স্টলে তেমন একটা জিনিস নাই, একটু কম দেখলাম, তবে মানুষের উপস্থিতি ভালোই ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা কলেজটা অনেক নিরিবিলি একটা জায়গা। তো অন্যান্য দিন কলেজের গেটটা বন্ধ থাকে, আজকে যেহেতু মেলা হচ্ছে ওই জন্য গেটটা খুলে দেওয়া হয়েছে। তো সর্বসাধারণের জন্য সম্ভবত হয়তো তাদের মেলায় সবাই অংশগ্রহণ করতে পারে। আর গেটের সামনে দেখলাম যে একটা ব্যানার টাঙানো হয়েছে উৎসব মেলা উপলক্ষে। তো ব্যানারটা দেখে আমি ওইদিকে হাঁটতে গেছিলাম, ভিতরে ঢুকলাম, প্রবেশ করে বেশ ভালোই লাগলো। তো একটু ভিডিও আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বিভিন্ন স্টলে বসেছে, অনেকে ভিডিও করছে, অনেকে দেখতে আসছে, অনেকে কিনতেও আসছে। তো সব মিলায়ে মোটামুটি বেশ ভালোই পরিবেশ ছিল। তো মহিলা কলেজের ভিতরে স্টল আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে বিজ্ঞান স্টল, তারপরে ক্ষুদ্র কুটির শিল্পের স্টল, বই উৎসব, কিছু বই নতুন বছরে বই বিক্রি হচ্ছে। শীত উপলক্ষে পিঠাপুলিরও আয়োজন করা হয়েছে, কিছু ছবি আঁকা হয়েছে অঙ্কন হিসেবে। আর পাশাপাশি বিজ্ঞান স্টলও আছে এখানে। তো সব মিলায় বেশ ভালোই লাগলো। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। তো তরুণ মানেই তারুণ্য মানেই পুরাতনকে পিছিয়ে ফেলে সামনে এগিয়ে চলা। তো এভাবে আসলে তরুণরাও একটা উদ্বোধনে সবাই নতুন তারুণ্য একত্রিত হয়ে যে এগিয়ে চলার সে প্রত্যয়, সেটা আসলে বাস্তবায়ন করার জন্য এই সব মেলার আয়োজন করা হয়েছে, যে ওরা সকল বাধা বিপত্তি পিছনে ফেলে সামনের দিকে নব উদ্যমে এগিয়ে যাবে। তো সেটারই একটা ছোট একটা করে মেলা আয়োজন করা হয়েছে যে তরুণরা ইচ্ছা করলে সব কিছুই করতে পারে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমার ফেসবুক পেজটিতে লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বেশি ভালো লাগলে আপনার টাইম লাইনে এটা শেয়ার করে রাখতে পারেন। আর আপনারা যদি মেলাটা দেখতে চান তাহলে এটা চলে যাবেন মাগুরা সরকারি মহিলা কলেজে। এটা সারাদিন ব্যাপী হচ্ছে মেলাটা। এটা শুরু হয়েছে 12 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত চলবে মেলাটা। তাই আর দেরি না করে মেলাটা দেখতে চাইলে সরকারি কলেজে, মহিলা কলেজে চলে যাবেন। এটা সরকারি মহিলা কলেজটা আপনার চৌরঙ্গি মোড় থেকে ওইদিকেও যেতে পারবেন, নোমানি ময়দানের এদিক থেকেও যেতে পারবেন। তো মহিলা কলেজের ভিডিও আমি এর আগে একদিন আপনাদের শেয়ার করেছিলাম। তো পাশে পুকুর আছে, পুকুরটা অনেক আকর্ষণীয় করে তৈরি করা হচ্ছে, আগে থেকে ছিল, আরও বেশ সুন্দর করা হয়েছে। আর মহিলা কলেজের পরিবেশটাও বেশ ছিমছাম। এখানে সরকারি মহিলা কলেজে মেয়েদের dress up, school college dress up পরে সব আসছে। সাদা কালারের ড্রেস দেখলাম, যাতে চিনতে পারা যায় যে এটা মহিলা কলেজ স্টুডেন্টরা। তো এভাবে চলছে আর কি মেলাটা। তো এখানে আপনি তরুণ সমাজই উপস্থিত লক্ষ্য করা গেছে। তো এভাবে আরও স্টল বসলে হয়তো মেলাটা আরও জাঁকজমকপূর্ণ হতে পারতো। তো 3-4 দিন যেহেতু মেলাটা, তাই বেশি স্টল বসেনি, জাস্ট কয়েকটা স্টল বসে এটা একটা তরুণ সমাজে একটা প্রত্যয় নিয়ে এটা বসেছে।
তো আর চাইলে আপনারা ওইটা দেখেও উদ্বোধিত হয়ে নিজেরাও এইভাবে শিখতে পারেন। সব ধরনের ক্ষুদ্র কুটির শিল্প, ডাক্তারি পেশা, বিজ্ঞান, বই পড়ার একটা শখ, তারপরে ছবি আঁকা, পিঠাপুলি বানানো, পিঠা খাওয়া, তো সব কিছু মিলে আসলে মেলাটা ছিল। তো আপনারাও এভাবে বাসায় এগুলো তৈরি করতে পারবেন শিখে। যে যার যেটা যোগ্যতা আছে, যে যে যেটা পছন্দ করে থাকে সেটা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে মাগুরায় সরকারি মহিলা কলেজে অনুষ্ঠিত হচ্ছে মেলা। তো এটা তারুণ্যের উৎসব মেলা। তো এটা শুরু হয়েছে ১২ই জানুয়ারি থেকে, চলবে ১৪ই জানুয়ারি পর্যন্ত। তো আমি হাঁটতে গেছিলাম, হাঁটতে যেয়ে হঠাৎ দেখছি মেলাটা হচ্ছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমরা আস্তে আস্তে মেলার দিকে যাচ্ছি। এখানে।